আমাদের দেশে এখন কেয়ামতের আলামত নিয়ে অনেক রকমের কথা, অনেক অনেক গবেষণা কিন্তু আছে। কবে দাজ্জাল আসতেছে একদম ডেট দিন তারিখ পর্যন্ত মানুষ খোঁজার চেষ্টা করতেছে, কবে দাজ্জাল আসবে, কবে ইমাম মেহেদী বাইর হবেন, বুঝছেন না? একদম সাল দিন তারিখ হয়ে গেছে নির্ধারণ করা। ইয়েট কিন্তু এইটা দিয়ে আমাদের কোনো লাভ নাই। কবে দাজ্জাল আসবে যায় না আমাদের কোনো লাভ নাই, ইমাম মেহেদী কবে আসবে যায় না আমাদের কোনো লাভ নাই। বরং আমি রেডি কিনা আমার মৃত্যুর জন্য, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট জিনিস। কারণ আমার মৃত্যু হচ্ছে আমার কিয়ামত। এই ছেলেটা যতদিনে বয়স্ক, পূর্ণবয়স্ক হবে বা বুড়া হবে, ততদিনে তোমার আওয়ার চলে আসবে, তোমার ঘন্টা চলে আসবে, তোমার যে আওয়ার, তোমার নিজের যে ঘন্টা সেটা চলে আসবে, অর্থাৎ তোমার কিয়ামত চলে আসবে ততদিনে। যে এই দুনিয়ার জীবনটা হচ্ছে শুধুমাত্র এনজয়মেন্ট অফ ডিসেপশন। ডিসেপশন মানে ধোকা, মানে এই যে আমরা ভুলে আছি, আমি যেটা বললাম, আমাদের সমস্ত বিনোদনের কর্মকাণ্ড, এটা ক্রিকেটের টেস্ট হোক, এটা সিনেমা হোক, নাটক হোক, গান হোক, কার্টুন হোক, ফেসবুক হোক আপনার, বা আরও কিছু হোক, কী সব আছে না, মেসেঞ্জার টেসেঞ্জার, এখন সব কিছু কিন্তু আপনাকে একটা জিনিস করে, আপনার মৃত্যুটা ভুলায় রাখে এক নম্বর, এবং আপনার জীবনটাকে চুরি করে নেয়, জীবনটাকে চুরি করে।
جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هدى.
হেডলাইন হচ্ছে বা ই হচ্ছে, টাইটেল হচ্ছে, আপনি কি দি আওয়ার, the hour মানে হচ্ছে আসাত, আরবি ভাষায় বলে, মানে একটা নির্দিষ্ট করে একটা যখন বলা হচ্ছে দি আওয়ার বা আসাত যখন বলা হয় আর কিছু ছাড়া আগে পিছে, তখন কিন্তু কিয়ামতের কথা বোঝানো হয় বা কিয়ামতের সময়টার কথা বোঝানো হয়। সো আপনার আপনাকে জিজ্ঞেস করতেছেন যে সেই ঘন্টার জন্য বা সেই সময়ের জন্য আপনি কি রেডি নাকি, বা কি প্রিপেয়ার করছেন আপনি, আপনি কি প্রস্তুতি নিছেন। এটা আসলে হাদিসের থেকে আসছে এই এই শব্দটা। তো বলতেছেন যে আমরা তো অনেকেই দেখবেন আমাদের দেশে এখন কেয়ামতের আলামত নিয়ে অনেক রকমের কথা, অনেক অনেক গবেষণা কিন্তু আছে, কবে দাজ্জাল আসতেছে একদম ডেট দিন তারিখ পর্যন্ত মানুষ খোঁজার চেষ্টা করতেছে, কবে দাজ্জাল আসবে, কবে ইমাম মেহেদী বাইর হবেন, বুঝছেন না? একদম সাল দিন তারিখ হয়ে গেছে নির্ধারণ করা। ইয়েট কিন্তু এইটা দিয়ে আমাদের কোনো লাভ নাই। কবে দাজ্জাল আসবে যায় না আমাদের কোনো লাভ নাই, ইমাম মেহেদী কবে আসবে যায় না আমাদের কোনো লাভ নাই। বরং আমি রেডি কিনা আমার মৃত্যুর জন্য, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট জিনিস। কারণ আমার মৃত্যু হচ্ছে আমার কিয়ামত। আমরা কিয়ামতের সাইন খুঁজি, কিয়ামতের নিদর্শন খুঁজি, কবে কিয়ামত হবে, কিভাবে হবে, এখন কি মেজর সাইন মাইনর সাইন দেখা গেল কিনা, এইসব নিয়ে আমরা গবেষণা করি। কিন্তু আমার কিয়ামত কিন্তু আমার মৃত্যু, এবং আমি সেই কিয়ামত নিয়ে চিন্তা করা উচিত বেশি। ওইটা আমরা জানবো যে ধরেন আমি যদি ওই সময় থাকি বা ওই সময় যদি বা কাছায় যদি সময়টা আমরা আর একটু সাবধান হব, কিন্তু আসলে যা ম্যাটার করে সেটা আমার মৃত্যুটাই আমার কিয়ামত, সেটা বেশি ইম্পর্টেন্ট। এটা নিয়েই কথাটা এটার। তো এখানে একজন বুখারী এবং মুসলিমের হাদিস আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে কাছ থেকে বর্ণিত যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন বেদুইন আসছে, এসে জিজ্ঞেস করছে যে কিয়ামত কখন হবে, when is the hour ইংরেজিতে বলতেছেন আর কি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সামনে একটা বাচ্চা ছেলে ছিল, তাকে দেখায় বলছেন যে এই ছেলেটা যতদিনে বয়স্ক, পূর্ণবয়স্ক হবে বা বুড়া হবে, ততদিনে তোমার আওয়ার চলে আসবে, তোমার ঘন্টা চলে আসবে, তোমার যে আওয়ার, তোমার নিজের যে ঘন্টা সেটা চলে আসবে, অর্থাৎ তোমার কেয়ামত চলে আসবে ততদিনে। তো এটা দিয়ে বোঝাতে চাইছেন যে সে কেয়ামতের কথা জিজ্ঞেস করতেছে, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কেয়ামতের কথা বলতেছেন, অর্থাৎ তার জন্য তো সব শেষ। কেয়ামতের একটা ই কি মানে সব কিছু শেষ, এন্ড, তাই না? আপনার জন্য আপনার সব কিছু শেষ এখানে। তো বলতেছেন যে এই ছেলেটা যদি বেঁচে থাকে তাহলে সে যতদিনে বয়স্ক হবে বা বয়স বুড়া হবে ততদিনে তোমার কেয়ামত সংগঠিত হয়ে যাবে। আচ্ছা, এরপরে আমরা এরপরে আমরা যাব একটা ইসে আপনার একটা আয়াত দেখব, সূরা আলে ইমরান একশো পঁচাশি নম্বর আয়াত। সেখানে আর খুব ফেমাস আয়াত, খুব অনেকে অনেকখানে কোট করা হয় বা অনেক জায়গায় উদ্ধৃত করা হয়। সেখানে আল্লাহ বলতেছেন যে প্রত্যেকটা নফস, নফস মানে সেলফ, আমি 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 বলতে যা বোঝাই আমি সেটাই নফস। প্রত্যেকটা নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এবং সেই পুনরুত্থানের দিনে, পুরো আমরা যা করছি এখানে, পুনরুত্থানের দিনে আমাদেরকে সেটার পূর্ণ ওয়েজেস বলতেছেন, মজুরি, রিটার্ন অথবা পুরা প্রতিফল দেওয়া হবে সেই দিন। আর যাকে সেই দিন আগুন থেকে রক্ষা করা হবে বা আগুন থেকে অব্যাহতি দেওয়া হবে এবং জান্নাতে যাকে প্রবেশ করানো হবে, সেই হচ্ছে সত্যিকার অর্থে সাকসেসফুল বা সফল কাম। আর এরপরে বলতেছেন ডিসেপশন মানে ধোকা, মানে এই যে আমরা ভুলে আছি, আমি যেটা বললাম আমাদের সমস্ত বিনোদনের কর্মকাণ্ড, এটা ক্রিকেটের টেস্ট হোক, এটা সিনেমা হোক, নাটক হোক, গান হোক, কার্টুন হোক, ফেসবুক হোক আপনার, বা আরও কিছু হোক, কী সব আছে না মেসেঞ্জার টেসেঞ্জার, এখন সব কিছু কিন্তু আপনাকে একটা জিনিস করে, আপনার মৃত্যুটা ভুলায় রাখে এক নম্বর, এবং আপনার জীবনটাকে চুরি করে নেয়। জীবনটাকে চুরি করে নেয় কোন সেন্সে বলতেছি যে প্রত্যেকটা মানুষের জীবন হচ্ছে তার যে সময়টুকু তাকে আল্লাহ দিছেন, কাউকে দিছেন এক বছর, কাউকে দশ, কাউকে পঞ্চাশ, কাউকে ষাট, সত্তর, আশি, যাই দিছেন, প্রত্যেকটা সেকেন্ড কিন্তু তার একটা সম্পদ, এমন একটা সম্পদ যে সম্পদটার কোনো মানে একটা ইউনিক সম্পদ। আমি আগেও বলছি আপনাদের, যারা আমাকে আগে থেকে চিনেন তারা জানেন যে এই কথাটা আমি সবসময় বলি যে দুনিয়ায় অন্য যেসব সম্পদ থাকে, ধরেন টাকা যদি থাকে, আপনি আজকে ব্যাংকে রেখে দশ, পনেরো, বিশ, পঞ্চাশ বছর পরে ওটা এনজয় করতে পারবেন। অথবা অনেক সময় খাদ্যদ্রব্য, যেমন ধরেন একটা, এখন আমাদের টেকনোলজির কল্যাণে আমাদের প্রত্যেকের বাড়িতে ফ্রিজ আছে, তো দেখা যায় যারা বড়লোক তাদের কোরবানির গোশত নেক্সট কোরবানির আগে পর্যন্ত খাইতে থাকে, ইসের জমায় রেখা, ফ্রিজে জমায় রেখা। কিন্তু সময় হচ্ছে এমন একটা সম্পদ যেটা আপনি জমা রাখতে পারেন না। একটা সেকেন্ড চলে গেল, এটা জীবনে আসবে না। হয় আপনি এটা আল্লাহর আল্লাহর জন্য ব্যয় করছেন, আল্লাহর পথে ব্যয় করছেন, তাহলে আপনার রিওয়ার্ড আশা করতে পারেন, আর নাহলে এটা ড্রেনে চলে গেছে, ওয়েস্ট হয়ে গেছে। এইভাবে যখন চিন্তা করবেন তখন এই বিনোদন বা এটা একটা উদাহরণ দিছি আমি যে আপনাকে যদি ধরেন আপনার জীবনের এক কোটি সেকেন্ড আছে, কথার কথা, এটাকে যদি আমি অন্যভাবে চিন্তা করি যে আপনার জীবনের সমস্ত রিজেক্টটা হচ্ছে এক কোটি টাকা, আপনাকে একসাথে দিয়ে দেওয়া হয়েছে এক কোটি টাকা একটা বান্ডেল, এবং আপনি একটা একটা করে ছিঁড়ে চুলাতে জ্বালাচ্ছেন, এটাকে এটাকে কোনো পাগল করবে? কোনো পাগলও করবে না। কিন্তু আমরা সময়ের ব্যাপারে আর জীবনের হায়াতের ব্যাপারে এটা চিন্তা করি না, কিন্তু আমরা যেভাবে ওয়েস্ট করে দিচ্ছি, যে রাত জেগে সিনেমা দেখা, এটা করে, অনেক সময় ভেন টক, আজ শুধু শুধুই গল্প করে। আমাদের চায়ের দোকানগুলো আপনি দেখেন, আমাদের গ্রামের চায়ের দোকানগুলো দেখেন, কি নিয়ে আলাপ করতেছে মানুষ, মানে কখনোই কিন্তু আল্লাহ আখেরাত এসব নিয়ে কোনো আলাপ নাই। এগুলো নিয়ে আলাপ করলে বরং, আর মৃত্যু নিয়ে তো নাই, এগুলো নিয়ে আলাপ করলে বরং উল্টা আপনার উপর মাইন্ড করবে যে এইটাকে এই যে এইসব কথা বলার জায়গা নাকি, এখানে আসছে একটু মনটা ফ্রেশ করতে, এখানে এসব কথা বলেন। আচ্ছা, আমরা আমরা একটু আগাই। এখন এই যে কথাটা আসতেছে যে আপনি মৃত্যুর জন্য কি ই করছেন, কি রেডি করছেন, কি প্রিপেয়ার করছেন, তার তার চেয়েও বড় কথা আসতে আমরা আজকে আলোচনা করব যে কি প্রিপেয়ার করতে পারেন আপনি। একটা হচ্ছে কি প্রিপেয়ার, এখানে জিজ্ঞেস করছে যে কি প্রিপেয়ার করছেন এই এই টপিকটার ই, আর আমরা জিজ্ঞেস আমরা এখন বলবো যে আসলে কি প্রিপেয়ার করতে পারতাম আমরা। আজকে যদি আপনাদের বলা হয় যে এইখান থেকে যাওয়ার পরে আজকে রাতটাই আপনাদের সময় আছে, আজকে রাতটাই সময় আছে, কালকে সকালে আপনারা উঠবেন না, তাহলে আপনি কি করবেন, কি প্রিপেয়ার করবেন? আপনি কি করবেন, আপনার বিশ্বাসে কোনো ত্রুটি আছে কিনা এটা যাচাই করবেন আগে। হ্যাঁ, অথবা আপনার পরিবারের ব্যাপারে যদি বলা হয় যে আপনার পরিবারকে নসিহা করার বা কিছু বলার আজকেই শেষ সময়, আজকে রাতটাই শেষ, তাহলে তার মানে কি আপনার আপনার খুব প্রায়োরিটি বেসে আপনাকে এই করতে হবে, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা করতে হবে। সেটা কি, যে আপনি আপনার বিশ্বাসটাকে শুদ্ধ করবেন প্রথমে, কারণ অধিকাংশ মানুষ জাহান্নামী হবে কিন্তু বিশ্বাসের জন্য, কাজের জন্য না। আমরা এটা আগেও বলছি, এখানে বলছি বা অন্য জায়গায় বলছি যে কেন বলি আমরা বিশ্বাসের জন্য কাজের জন্য না, কারণ আল্লাহ কি বলছেন আমরা পড়বো পরে, যে আল্লাহ কোরআনে কি বলছেন যে আল্লাহ তার সাথে কোনো শরিক করাকে টলারেট করেন না, শরিক করাকে মাফ করেন না, শরিক করাকে টলারেট করেন না, মাফ করেন না, কিন্তু এর চেয়ে ছোট যে কোনো গুনাহ যদি কেউ করে তাহলে যাকে ইচ্ছা তাকে আল্লাহ মাফ করে দেন। তাইলে ওই জিনিসটা কি, মানে এই যে শরিক করা বলেন বা পার্টনার বা শিরক করা বলেন, এটা কি আসলে? এটা কিন্তু বিশ্বাসের ব্যাপার, এটা কিন্তু কাজের না। কেন বললাম যে অধিকাংশ মানুষ বিশ্বাসের জন্য জাহান্নামী হবে? এই জন্য বললাম যে এই জিনিসটা আল্লাহ মাফ করবেন না, কিন্তু আমলের ব্যাপারে আপনি দেখেন আল্লাহ অনেকখানে বলছেন যে এইটাকে এখানে বললেন বা অন্য জায়গায় বলছেন যে যাকে ইচ্ছে তাকে মাফ করে দিবেন। এবং আপনারা ওই হাদিসটা জানেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন একজন আপনার আনসার সাহাবীর ঘরে, আনসার মানে মদিনায় যারা সাহাবী ছিলেন স্থানীয়, তাদের ঘরে একজন মুহাজির সাহাবী থাকতেন। অর্থাৎ তারা তো ভাই ভাই হয়ে শেয়ার করতেন, জানেন আপনারা, হিজরতের পরে যখন মুহাজিররা তাদের সব কিছু ছেড়ে চলে আসলো তখন কি করতেন, শেয়ার করতেন, ভাই বানায় নিয়েছিলেন এবং ঘর শেয়ার করতেন বা তাদের সম্পদ শেয়ার করতেন তাদের সাথে। তো একজন মুহাজির সাহাবী অর্থাৎ মক্কা থেকে যিনি হিজরত করছেন উনি মারা গেছেন এবং তাকে তার যখন এই দাফনের কাজ হচ্ছে তখন ওই ওই ভাই বলতেছেন, তার ভাই বলতেছেন আর কি, আনসার যিনি, যে আমার এই ভাই নিশ্চয়ই জান্নাতে যাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন যে তোমার কাছে কি ওয়াহি আসছে নাকি, তুমি কিভাবে জানলা? বলছে না, ওনার তো আমল খুব ভালো ছিল। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমল দিয়ে শুধুমাত্র কেউ জান্নাতে যাবে না। তো ওনার কথাটা থেকে অন্যরা খুব একটু চমকে গিয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ আপনিও না? বললেন, না আমিও না। আল্লাহর গ্রেস ছাড়া, আল্লাহ বাড়ায় না দিলে বা আল্লাহ দয়া না করলে শুধু আমলের হিসাব করে কেউ জান্নাতে যাবে না। এই জন্যই বললাম যে আমলের জন্য আমরা আমরা আলোচনা জামার আকীদা অনুযায়ী জানি যে মানে একটা সিমিলি দেন স্কলাররা, যে একটা গাছের রুট যেটাকে আমরা বলি, মানে মূল যেটাকে বলি, একটা গাছের মূল এবং কাণ্ড, এগুলা হচ্ছে মুখে বিশ্বাস করা, বিশ্বাস ডিক্লেয়ার করা, মুখে ডিক্লেয়ার করা এবং অন্তরে বিশ্বাস করা। আর এটা শাখা প্রশাখা হচ্ছে কাজগুলা, যে কাজগুলা করি আমরা ইমান অনুযায়ী কাজ করি যেটা, ওইখানে যদি একটা ডালপালা ভেঙে যায়, একটা পাতা পড়ে যায়, এই জন্য গাছটা মরে যাবে না। কিন্তু এই জায়গায় যদি আমরা বিশ্বাসের যে অংশটা এটা যদি কেটে দিই, রুটটা কেটে দিই, তাহলে গাছটা মরে যাবে। এই জন্য সবসময় বিশ্বাসের ব্যাপারটা আগে আসে। আমরা আমরা ইসলামের স্তম্ভগুলো যখন দেখি তখন কি দেখি? পাঁচটা স্তম্ভ বলি আমরা। প্রথম স্তম্ভটাকে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই দুইটা শাহাদা উচ্চারণ করা বা টেস্টিমনি বা সাক্ষী দেওয়া, এটা কি? এটা দিয়ে শুরু। কিন্তু এটাই হচ্ছে বেস। এইটার আগে বাইগুলো করে কোনো লাভ নাই। এটা যদি ঠিক না থাকে সালাতে কোনো লাভ নাই, জাকাতে কোনো লাভ নাই, হজে কোনো লাভ নাই, সিয়ামে কোনো লাভ নাই, যদি এটা ঠিক না থাকে। এটাকে আগে ঠিক করতে হবে। এই জন্য আমরা বললাম কি যে কি করতে পারি আমরা ওই ওই সময়ের কথা চিন্তা করে আমরা করতে পারি কি, আমাদের বিশ্বাসটাকে শুদ্ধ করতে পারি। তারপরে বলতেছেন যে ভালো কাজ করতে পারি।